জনপ্রশাসন সংস্কার নিয়ে কমিশনের প্রতিবেদনে শতাধিক সুপারিশ থাকছে এবং সেগুলোর বাস্তবায়ন সম্ভব। বুধবার ৫ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কাছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হবে। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী সাংবাদিকদের এ তথ্য জানান। কমিশনের প্রধান বলেন, আমরা মাঠে গিয়েছি, লোকজনের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে কথা বলেছি, অনলাইনে মতামত নিয়েছি। এগুলোর ভিত্তিতে আজ মঙ্গলবার প্রতিবেদন চূড়ান্ত করে স্বাক্ষর করব। বুধবার দুপুর 12:30টায় আমরা প্রধান উপদেষ্টার অফিসে যাব এবং তার কাছে প্রতিবেদন হস্তান্তর করব। একই সঙ্গে কাল আইন কমিশনও তাদের প্রতিবেদন জমা দেবে। তিনি জানান, প্রতিবেদনে ১০০টির বেশি সুপারিশ থাকছে। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সাংবাদিকদের বলেন, প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি হবে পাবলিক ডকুমেন্ট, ওয়েবসাইটে দেওয়া হবে, সবাই জানবেন। জমা দেওয়ার পরে সবাই জানুক, এতে ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। মুয়ীদ চৌধুরী সাংবাদিকদের বলেন, আমরা যে সুপারিশ করেছি সেগুলো সবই বাস্তবায়ন করা সম্ভব। অসম্ভব কিছু হলে তো সেগুলো সুপারিশ করতাম না। সুপারিশগুলো বাস্তবায়ন সম্ভব হবে কিনা সেটা তো এখন সরকার বুঝবে। Desk report, Ajbarta, Dhaka.